গুলি করে হিন্দুকে হত্যা করা হলো বাংলাদেশে। অভিযোগ উঠেছে, যুবকের গলায় বুট চেপে দাঁড়িয়েছিল বাংলাদেশ সেনা। আর সেই ঘটনার পরে পুলিশ এবং বাংলাদেশি সেনার প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসরা। গুলি করে হিন্দু যুবককে মেরে ফেলা হলো বাংলাদেশে। শুধু তাই নয়, আমেরিকার যেমন জর্জ ফ্লয়েডের গলা চেপে এক পুলিশ অফিসার বসেছিল, সেরকমভাবে আজ গোপালগঞ্জে এক যুবকের গলায় বাংলাদেশের সেনাবাহিনীর বুট তুলে দেয় বলে অভিযোগ করেছে আওয়ামী লীগ। গোপালগঞ্জের ঘটনায় কমপক্ষে চারজনের মৃত্যু হয়েছে বলে একাধিক রিপোর্টার জানিয়েছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী বুধবার গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ছিল। সেই সমাবেশকে ঘিরে রণক্ষেত্র হয়ে ওঠে গোপালগঞ্জ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের দাবি, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ছাত্র দলের সদস্যরা হামলা চালিয়েছেন, তারা ছাড়া পাবেন না, প্রত্যেককে শাস্তি দেওয়া হয় বলে দাবি করেছেন ইউনূসরা। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদনে হিন্দু যুবক দীপ্তি শাহ এবং রমজান কাজীর মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। দীপ্তের কাকা জানিয়েছেন, তার ভাইপো মধ্যাহ্নভোজের পর দোকানে যাচ্ছিলেন, সে সময় তিনি গুলিবিদ্ধ হন। রমজানের বাবা জানিয়েছেন, তার ছেলে কোনো দোষ করেননি, বিনা দোষে মেরে ফেলা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। আওয়ামী লীগের অভিযোগ, গোপালগঞ্জে সেনাবাহিনীর গুলিতে কমপক্ষে ৭ জন সাধারণ মানুষ নিহত, কমপক্ষে ৫০ জন আহত হয়েছেন গুলিতে। তাদের সকলের অবস্থা আশঙ্কাজনক। এই হঠকারিতার বিরুদ্ধে গোপালগঞ্জে সাধারণ মানুষ নেমেছেন। এর জবাব জাতীয় ও আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীকে দিতে হবে। সেই সঙ্গে শেখ হাসিনার দলের অভিযোগ, রাষ্ট্রযন্ত্রের রক্তচক্ষু আজ সরাসরি আওয়ামী লীগের রক্তে হাত রাঙাচ্ছে।